আমাদের ডান পাশে ধস আমাদের বায়ে খাদ আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির বাদ আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ নেই আর আয় আরও বেঁধে বেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এমন ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভেখারি বারো মা পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মোড়ে আমাদের কথা কে বাজানে আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে কোথাও যদি কিছু নেই তবু তো কজন আছি বাকি আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি আয় আরো বেঁধে বেঁধে থাকি